আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, MRP পাসপোর্ট রিনিউ নিয়ে গুরুত্বপূর্ণ জরুরি আপডেট তথ্য শেয়ার করতে আসছি। MRP পাসপোর্ট রিনিউ নিয়ে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে একটি জরুরিভাবে নোটিশ তারা দিয়েছে। সেই নোটিশ অনুযায়ী বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে মাধ্যমে আপনারা ভুয়া তথ্য পাচ্ছেন যে নতুন করে MRP পাসপোর্ট রিনিউ হইতেছে, জমা নিতেছে। এই বিষয়টা আপনারা উদ্বিগ্ন আছেন, অনেকে এই বিষয়টা না জেনে বিশ্বাস করে ভুল করতেছেন। তা আজকের বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো যে MRP পাসপোর্ট বিষয়ে বর্তমানে সঠিক তথ্যটা কি, হাইকমিশন কি বলছে, আপনাদেরকে কি করতে হবে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ MRP পাসপোর্ট রিনিউ করার জন্য আপনারা জমা দিয়েছিলেন, যাদের পাসপোর্টগুলো অনলাইনে ছিল, স্লিপ নাম্বার পেয়েছেন, পেন্ডিং অবস্থায় ছিল কিংবা প্রিন্টের কাছাকাছি গিয়েও প্রিন্ট হয়নি, তা আপনাদের বিষয়ে সুখবর দিয়েছে বাংলাদেশ থেকে যে ডিসেম্বরের 15 তারিখ থেকে MRP পাসপোর্টের যে সমস্যাটা ছিল সেটা সমাধান হবে। ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে MRP পাসপোর্টের যে প্রিন্ট সেটা শুরু হবে। তা সেটা শুরু হলে এবং জানুয়ারি মাসের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ কিংবা তৃতীয় সপ্তাহ বা জানুয়ারি মাসের মধ্যেই MRP পাসপোর্টের আবেদন যারা অলরেডি করে ফেলেছেন, স্লিপ নাম্বার পেয়েছেন, আপনারা সকলেই জানুয়ারি মাসের ভিতরে MRP পাসপোর্ট হাতে পাবেন এবং সরাসরি কুয়ালালামপুর বাংলাদেশ যে এম্বাসি জালান সুলতান যেখানে আছে অবস্থিত, বর্তমানে যে পুরাতন যে এম্বাসিটা, সেখান থেকে সরাসরি আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন এবং পোস্টাজের মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এবং MRP পাসপোর্ট কিন্তু অবশ্যই আপনারা জানুয়ারি মাসের ভিতরে পাবেন, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করেছে বাংলাদেশ থেকে। এবং কুয়ালালামপুর থেকে যে নোটিশটা আপনারা পেয়েছেন, সেই নোটিশে তারা বলেছে যে একই বিষয়টা, যে চলতি মাসের অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ থেকে MRP পাসপোর্টের প্রিন্ট শুরু হবে এবং অলরেডি 28,000 MRP পাসপোর্টের আবেদন পেন্ডিং আছে এবং সকলেই আপনারা পাসপোর্ট পাবেন। এবং যেগুলো আবেদন আপনারা করেছেন অনলাইনে এখনও স্লিপ নাম্বার পাননি, এই বিষয়গুলো নিয়েও তারা ভাবতেছে তাদেরকেও MRP পাসপোর্ট দিবে কিনা এই বিষয়টা এখনও ক্লিয়ার না। যারা যারা জমা দিয়েছেন কিন্তু আপনার পাসপোর্টে অনলাইনে হয় নাই, আপনারা পাসপোর্ট পাবেন কিনা MRP আপনাদের বিষয়ে ভাবতেছে, তবে এই বিষয়টা পরবর্তী নোটিশে জানাবে। এবং এই বিষয়টা নিয়ে বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে আপনারা যে ভুল তথ্য পাইতেছেন যে MRP পাসপোর্ট রিনিউ শুরু হয়েছে, অর্থাৎ নতুন করে MRP পাসপোর্ট আবেদন নিতেছে না, নতুন কোনো আবেদন এখন গ্রহণযোগ্য নয়, এরকম কোনো কথা হাইকমিশন বলেনি। তাই কারো মাধ্যমে হোক, নিজে নিজে হোক, পোস্টাজের মাধ্যমে হোক, নতুন করে MRP পাসপোর্ট কিন্তু আপনারা কেউ জমা দিবেন না। হাইকমিশন কিন্তু কোথাও কখনো বলে নাই যে MRP পাসপোর্ট আবার রিনিউ হবে নতুন করে। এখনও এই বিষয়ে হাইকমিশন কিছুই বলে নাই। যাদেরগুলো জমা দেওয়া আছে এম্বাসিতে, আগে জমা দিচ্ছেন, স্লিপ নাম্বার পাইছেন, আপনারা সকলেই জানুয়ারি মাসের ভিতরে পাসপোর্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। নতুন করে কেউ MRP পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দেবেন না হাইকমিশন থেকে ঘোষণা না আসা পর্যন্ত। এবং যারা অলরেডি জমা দিয়েছেন কিন্তু স্লিপ নাম্বার পান নাই, আপনারা ইচ্ছা করলে হাইকমিশনে একটু যোগাযোগ করে আপনার পাসপোর্ট ফটোকপি, জমা নিবন্ধনপত্র দিয়ে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন সরাসরি ই স্কেল অফিসে গিয়ে। এখানে আপনাদের আবার আরেকটি ভুল তথ্য জানা আছে, সেটা হলো ই স্কেল অফিস নাকি বন্ধ হয়ে গেছে। ই স্কেল অফিস বন্ধ হয়নি, ই স্কেল অফিসের সার্ভিস চালুই আছে এবং সেটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত এই স্কেলের সার্ভিসটি চালু থাকবে। পরবর্তীতে বাংলাদেশ হাইকমিশন কর্মকর্তারা এই স্কেল অফিসে গিয়ে বসবে, পরবর্তীতে আপনারা সেখান থেকেই সার্ভিসটা পাবেন। তবে ই স্কেল অফিস কিন্তু বন্ধ হয় নাই। তাই আপনারা বুঝতে পারছেন যে ই স্কেল অফিসের কাজকর্ম চালু আছে। যারা ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনারা ই স্কেল অফিসে গিয়ে ই পাসপোর্টের আবেদন করে আসবেন, সেখানে আপনারা ট্রাভেল পাস সংগ্রহ করবেন, কোনো সমস্যা নেই। এবং পরবর্তীতে আবার ই স্কেল অফিসে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা বসবে, এটা পরবর্তীতে আপনাদেরকে নোটিশে জানাবো। তাহলে ই স্কেল অফিসে চালু আছে এবং MRP পাসপোর্ট রিনিউ কিন্তু আবেদন নিতেছে না। ভুলে কেউ কারোর মাধ্যমে হোক বা পোস্টারের মাধ্যমে হোক, নিজে নিজে সরাসরি গিয়ে হোক ব্যাংক ড্রাফট কিন্তু করবে না এমআরপির জন্য, MRP আবেদন কিন্তু নিচ্ছে না। বিষয়টা আপনারা বুঝতে হবে, সঠিক তথ্য জানতে হবে, সঠিক মাধ্যমে এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আরেকটা যে বিষয় সেটা হতেছে যে আপনারা যারা ই পাসপোর্ট বানাবেন, সেক্ষেত্রে ই পাসপোর্টের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলি লাগে এগুলো নিয়ে বারবার প্রশ্ন করেন। আপনার পাসপোর্টের সাথে যেমন জমা নিবন্ধনপত্রে মিল থাকতে হবে, অথবা ভোটার কার্ডে মিল থাকতে হবে, বেসার ফটোকপি থাকতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ই স্কেল অফিসে কেউ যাবে না। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনাকে অফিসে ঢুকতে দেবে না কিংবা আপনার আবেদনটি তারা নেবে না। তাই অবশ্যই অনলাইনে ই স্কেল যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ই স্কেলে অ্যাপয়েন্টমেন্ট ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত নেবেন। পরবর্তীতে হাইকমিশনের নিয়মে হয়তো নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হতে পারে। তাই প্রবাসী ভাইরা, MRP পাসপোর্ট নিয়ে আপনারা চিন্তিত হবেন না। যারা জমা দিয়েছেন অনলাইনে স্লিপ নাম্বার পেয়েছেন আপনারা পাবেন জানুয়ারি মাসের ভিতরে। আর যারা জমা দেননি আপনারা MRP পাসপোর্ট জমা দিতে পারবেন না, এ বিষয়ে কোনো ঘোষণা আসেনি। এবং যারা স্লিপ নাম্বার পাননি আপনারা চাইলে সেই ফর্ম উঠাই আবার ই স্কিল থেকে ই পাসপোর্ট জমা দেবেন। এটাই আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।